আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে চিকন সুতার গামছা। যারা চিকন সুতার গামছা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো হলো একদম চিকন সুতার গামছা। গামছাটির নাম হলো মামা ভাগ্নে। আর এটার কিন্তু রং কষ পাকা, ঠিক আছে। মূলত ইতিপূর্বে যেই সমস্ত গামছা আপনারা দেখেছেন বা ইউজ করেন সচরাচর, এগুলো কিন্তু মোটা সুতা এবং রঙের কোনো সিকিউরিটি থাকে না। এবং আপনার যেই লাল কালারের যে গামছাগুলো আছে বিশেষ করে ওগুলো কিন্তু প্রচুর পরিমাণের মানে আলগা রং কাটে। এই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন মামা ভাগ্নে গামছা। আর এগুলার কিন্তু রং টং পাকা, হান্ড্রেড পারসেন্ট কটন সুতা হবে, একদম চিকন সুতার, একদম চিকন সুতার। যারা এই ধরনের চিকন সুতার গামছা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এগুলোর ভিতরে বেশ কয়েকটি কালার আছে এবং এগুলার যে ডিজাইনগুলো এগুলো হলো এরকম ডিজাইন হবে, ঠিক আছে। প্রত্যেকটা গামছারই এর তো এরকম ডিজাইন হবে। যারা এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের যারা গামছা সংগ্রহ করতেছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই ধরনের সুন্দর সুন্দর গামছা দিতে পারবো। তো আরও একটি কালার দেখাচ্ছি, দেখেন এই যে একটি কালার। আর এগুলো কিন্তু একদম চিকন সুতার, একদম চিকন সুতার, রং পাকা। যারা বিশেষ করে যারা ভালো মানের গামছা যারা সংগ্রহ করতে চান, ঠিক আছে, অনলাইনে অনেক সময় আপনারা দেখেন যে এই ধরনের গামছা দেওয়া হয়, আসলে তারা কিন্তু মানে কী রকম গামছা দেয় আমি সরাসরি দেখি নাই। তবে আমরা যে কোয়ালিটি গামছাগুলো আপনাদের কাছে আমরা পৌঁছায় দেবো, হান্ড্রেড পারসেন্ট কটন সুতো হবে, একদম চিকন সুতো হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ এবং সম্পূর্ণ কটন সুতার। এর ভেতরে কোনো ধরনের কোনো মিক্স নেই, কোনো কিচ্ছু নেই, একদম পিওর খাঁটি সুতা এবং রঙগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট পাকা হবে, ঠিক আছে। তো যারা এই ধরনের চিকন চিকন সুতার গামছা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের কাছে সাথে। আমাদের এখানে এসেও আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমাদের এখানে আসার হলো লোকেশন হলো Baipail bus stand, Ashulia, Savar, Dhaka. এটা হলো আশুলিয়া সাভার। যারা এই এর আশেপাশে থাকেন, রপ্তানি ইপিজেডের আশেপাশে থাকেন, তারা অবশ্যই চিনেন নবীনগর, রপ্তানি, পল্লী বিদ্যুৎ এই সমস্ত এরিয়ার ভিতরে যারা আছেন অবশ্যই আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। দেখেন এই একটি গামছা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এক কথায় মানসম্মত গামছা যারা সংগ্রহ করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া লোকালি যে গামছাগুলো আপনারা দেখেন সচরাচর এইগুলোও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে গামছাগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।